হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি মাছ ভুনা করে দেখাবো। এই চিংড়ি মাছটা ভুনা একদম আলাদাভাবে করব। প্রথমে আমি চিংড়ি মাছের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি ভালো করে ধুয়ে চিংড়ি মাছের গায়ে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নেব একটু। মাখা হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এরপর আমি রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। রসুন কুচিগুলো হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি কাঁচামরিচ কুচি দিয়ে দেব। সবগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমি মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। আজকের চিংড়ি মাছটা একটু ভিন্নভাবে ভুনা করে নেব। সবগুলো ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই চিংড়ি মাছটা রান্না করতেও যেমন সহজ, খেতেও তেমন মজা। এবার চিংড়ি মাছটা কষানোর জন্য হালকা একটু পানি দিয়ে দেব। এই চিংড়ি মাছে বেশি পানি ইউজ করব না, হালকা একটু পানি দিয়েই ভালো করে রান্না করে নেব, নাহলে একদম শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।